الله أكبر الله أكبر.
সম্মানিত মোমেন ও মোমেনাগণ, আসসালামু আলাইকুম। বুখারী শরীফ মানব রচিত নয়, এ মর্মে আমরা ইতিপূর্বে ধারাবাহিকভাবে তিনটি ভিডিওতে তিনটি প্রমাণ দিয়েছি। সেই প্রমাণের এবং সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ চতুর্থ পর্ব, চতুর্থ প্রমাণ। এই চতুর্থ প্রমাণটি হল ইতিহাসের সাথে বুখারী শরীফের সামঞ্জস্য। ইসলামের যে ইতিহাস সারা বিশ্বে প্রচলিত, ইহুদি খ্রিস্টান নির্বিশেষে সবাই যে ইতিহাস বিশ্বাস করে এবং ব্যবহার করে থাকে, বিশ্বের সকল বিশ্ববিদ্যালয়গুলোতে যে ইতিহাসের উপরে ডিগ্রি দেওয়া হয়, পিএইচডি দেওয়া হয়, সেই ইতিহাসের সাথে বুখারী শরীফের সম্পূর্ণরূপে সামঞ্জস্য রয়েছে। একটি হাদিসও পাওয়া যাবে না বুখারী শরীফে যার সাথে বর্তমানে প্রচলিত ইতিহাসের কোনো বৈপরীত্য আছে। এটা প্রমাণ করে যে ইতিহাসের দিক দিয়ে, ইতিহাসের দৃষ্টিকোণ থেকে বুখারী শরীফ একটি সঠিক গ্রন্থ। এটি যদি কোনো মানব রচিত হতো, হযরত ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি যদি নিজে এই গ্রন্থ রচনা করতেন এবং সাহাবীদের বর্ণনা যদি হুবহু তিনি এই গ্রন্থে সংকলিত না করতেন, তাহলে নিশ্চয়ই কোথাও না কোথাও ইতিহাসের সাথে সামঞ্জস্যের ঘাটতি পড়ত, অসামঞ্জস্য দেখা দিত অথবা সংঘর্ষ হতো। সেটা হয়নি। যারা সময়ের উল্লেখ করেন, যারা বলতে চান যে আব্বাসীয় খলিফাদের আমলে হযরত বুখারী রহমতুল্লাহ আলাইহি আব্বাসীয় খলিফাদের নির্দেশে এটি রচনা করেছেন, কিছু কিছু খ্রিস্টান লেখক এই কথা বলে বেড়াচ্ছে, তাদের মনে রাখতে হবে যে আব্বাসীয় খলিফাদের সময়ের কোনো ঘটনা, কোনো কথা, কোনো প্রভাব এই হাদিস গ্রন্থে নাই।
দ্বিতীয় যে বিষয়টি তাদের মনে রাখতে হবে সেটি হলো, হযরত বুখারী রহমাতুল্লাহ আলাইহি আব্বাসীয় খলিফাদের সাথে সুসম্পর্ক রাখেননি। তিনি কারো বেতনভোগী কর্মচারী ছিলেন না, তিনি কারো কাছ থেকে উপঢৌকন নেননি, তিনি কারো কাছ থেকে অর্থ সাহায্য গ্রহণ করেননি। তিনি যা করার সেটা নিজের গরজেই করেছেন, বিশুদ্ধ আরবি ভাষায় হাদিস সংগ্রহ করেছেন এবং তা লিপিবদ্ধ করেছেন। এছাড়া তার নিজস্ব কোনো মতামত নাই, নিজস্ব অভিজ্ঞতার কোনো বর্ণনা নাই। এবং তিনি যেই সময় এই গ্রন্থ সংকলন করেছেন সেই সময়ের কোনো প্রভাব এই হাদিস গ্রন্থে দেখা যাচ্ছে না। সম্পূর্ণরূপে ইতিহাসের সাথে সামঞ্জস্যপূর্ণ সঠিক বর্ণনার একটি গ্রন্থ। কাজে এই গ্রন্থে কোনো ভুল আছে অথবা এই গ্রন্থে ব্যক্তিগত মতামত লিপিবদ্ধ করা হয়েছে অথবা ভুয়া কিছু লিপিবদ্ধ করা হয়েছে, এই কথা যারা বলে তারা হয় বোকা না হয় বিধর্মী, ইসলামের শত্রু। তাদেরকে আমাদের এড়িয়ে চলতে হবে, তাদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।